হয় যেন উদাসীন ঘুরে বেড়াচ্ছি, মরব জান্নাতে চলে যাব। ওর বাবা গেলে ফকরিয়া জান্নাত, তুই মরে দেখ তোর মার কোল খালি করে ছাড়বে। তাহলে দুনিয়ার এসআই বাঁচতে গেলে এসআইয়ের করবে, এনার্জি হবে। কবরে যাবার সময় আমার এনার্জি আছে। আবার জোয়ানেরা, যুবকেরা, আমি বলতে চাইলাম আল্লাহ পাক বান্দাকে প্রত্যেকের মরণ দেবে, হিসাব দিতেই হবে। যারা আল্লাহ ওয়ালা হয়েছে আল্লাহ তাদের কবুল করে নিয়েছে। একদিন হবে 50,000 বছর। কতদিন? দুনিয়ার 50,000 বছর। ওখানে হবে একদিন হিসাব আর হিসাব। রিলিফের মাল ধরতে গেলে একটু দেরি হলে, সমস্যা হলে হেঁটে তুলে মারামারি করে মাল আগে নিয়ে চলে আসি। কিয়ামতের দিন যখন লাইনে দাঁড়িয়ে যাবে, সূর্য মাথার কাছে এসে যাবে, গ্রামের সাগরে সাঁতার খেলবে, সেই দিনেতে আপনি তাড়াহুড়ো করে আপনার হিসাবটা আগে নেন, আমার হিসাবটা আগে নেন, এই বলার স্কোপ থাকবে না থাকবে না? কি গো বুঝতে পারছেন না? তাড়াতাড়ি দাও, দেরি করছো কেন? কোনো আওয়াজ থাকবে না। ও যুবকেরা, এবার আমি বললাম 50,000 বছর কিংবা 200,000 বছর ধরে বিচার হলো। বিচার হয়ে যাওয়ার পরে যার কপাল ভালো জান্নাতে গেল, যার কপাল নসিব মন্দ জাহান্নামে গেল। ওই জান্নাতের সময় আর জাহান্নামের সময়টা কতদিন বলো? কতদিন? কেউ বলতে পারবে কি? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ওলামায়ে কেরাম, হুজ্জাজ কেরাম, হুফাজ কেরাম, পৃথিবী আজ পর্যন্ত সেই জায়গার টাইম সময় নির্দিষ্ট কেউ বলতে পারিনি, কিয়ামত পর্যন্ত বলতে জোরে বলো পারবে না। তবে কি বলা হয়েছে কোরআনে? অহম ফিহা খালিদুন আবাদান আবাদান, অনন্তময়, যার কোনো কুল কেনারা নেই, সেইখানে থাকতে হবে। অহম ফিহা খালিদুন, তার কোনো মেয়াদ নাই, বছর কি বছর, মাস কি মাস, সময় অতিবাহিত হবে। যারা জান্নাতে থাকবে জান্নাতের সুখ আর শান্তি, শুধু আফসোস কিছু থাকবে না। এইটুকুনি আফসোস হবে, আল্লাহ যতদিন দুনিয়ায় বেঁচে ছিলাম যদি একটু মসজিদ, মাদ্রাসা, মিলাদ, মাহফিল এই জায়গাগুলো যদি একটু সময় বেশি দিতাম, আল্লাহ কতই না খুশি হতো। আল্লাহ এর জন্য তুমি আমার জান্নাত নসিব করে দিয়েছো। একটু জোরে বলো, আরো কতই না শান্তি থাকতে পারতাম। জান্নাতীদের কোনো কষ্ট নেই। এবারে জাহান্নাম, সেও থাকবে অনন্তময়। সে দুনিয়ায় বাঁচব, এর জন্য এত ছোটাছুটি কাগজ ঠিক করা করি, এবার দুনিয়াতে বিদায় নেব, কবরে যাবার পরে আমাদের কাগজ লাগবে না লাগবে না? জোরে বলো। 100 বছরের জীবনীতে কাগজ ঠিক করতে হচ্ছে থাকার জন্য, যেখানে অনন্তময় থাকবো তার কাগজ লাগবে না লাগবে না? ও যুবকেরা, যেমন আমার পাসপোর্ট লাগবে বিদেশে যাবার জন্য, না থাকলে যেতে পারবো না। লুকিয়ে চুরে যদি যাই আমার জেলখানায় থাকতে হবে। এই দুনিয়ার জগৎ ছেড়ে আলমে বরজাক যাব, আলমে বরজাক থেকে ইল্লিনে যাব না, কেউ সিজিরে যাব, ওখান থেকে হাসরে মাঠ যাব, হাসরে মাঠ পেলে আবার যাব জান্নাত কিংবা জাহান্নাম। এখন আপনারা বলুন, সে জায়গা যাবার জন্য পাসপোর্ট লাগবে না লাগবে না? ও যুবকেরা, সোনার মানিকেরা, ওই জায়গার পাসপোর্ট হলো আল্লাহ পাকের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ। জোরে বলো, হ্যাঁ জোরে বলো। কিয়ামতের দিন আপনার যতই আমল থাক না কেন, যদি আপনার নামাজের আমল ঠিক না থাকে, ও কে হাতিয়ারা, কে আদানগাছি, কে তবলিগ, কে হেজবুল্লাহ, কে দেওবন্দি, কে গামারি, কে আদানগাছি, এগুলো দেখবে না নামাজের আমল আগে দেখবে? নামাজের আমল যা ঠিক, তার বাকি আমল ঠিক। তাহলে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যখন রাস্তা দিয়ে যেতেন অতিরিক্ত কাঁদতেন, অথচ 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিলেন। নবী পাক বললেন এরা জান্নাতি। এই 10 জনের ভিতরে উসমান গনি ছিল না ছিল না? ছিল।
ওসমান গনি কবরে দাঁড়িয়ে কাঁদবেন, হে রব্বুল আলামিন, আল্লাহ পাক, কবর হলো আসল ঘাঁটি, প্রথম ঘাঁটি। এই প্রথম ঘাঁটিতে যদি আমার কবরের সরঞ্জাম, কবরের আমল সঠিক হয়ে যায়, সব জায়গার ঘাঁটি আমার ফাইনাল হয়ে যাবে। কবর হলো আমার প্রথম মঞ্জিল, আসল ঘাঁটি। জোরে বলো না।
মুখ্যমন্ত্রীর কাছে যাব, সর্বপ্রথমে যে গেট দিয়ে ঢুকবো ওই প্রথম গেটে যদি আমাকে ঢোকার প্লেস দেয়, তাহলে সব জায়গায় প্লেস পাবো না পাবো না? আমি হজ করতে যাব, প্লেনে উঠবো, সর্বপ্রথমে আমাকে এয়ারপোর্ট থেকে যে গেট থেকে ঢুকতে হয়, প্রথমে ওই গেটে আমাকে আবার যা কিছু সব সর্বপ্রথমে আমাকে চেক করে তারপরে ঢুকতে হয়। তাহলে এ যখন চেক করে দিবে, ভিতরের গুলো ও জাকমাক করে দেখে ছেড়ে দেবে, কারণ এ ফাইনাল না হলেও তো ছাড়তো না। তাহলে প্রথম যখন এ ঠিক ঢুকেছে, তাহলে এর মধ্যে গন্ডগোল নেই, জাকমাক করে সময় নিয়ে তাড়াতাড়ি করে দেখে ছেড়ে দিল, তাহলে সব জায়গায় কমপ্লিট হয়ে গেল। তাহলে প্রথম ঘাঁটি হলো, প্রথম দরওয়ান হলো, প্রথম ঘাঁটি সেটা হলো কবর। এই কবরের ঘাঁটিটা যদি আওয়াল ঠিক হয়ে যায়, সব ঘাঁটি ঠিক হয়ে যাবে। একটু জোরে বলো।
ওসমান গনির মতন মানুষ, যিনি জান্নাতি মানুষ, আল্লাহর কাছে কবর দেখলে কাঁদতেন, আল্লাহ কবর তুমি আমাকে আসান করে দিও। আমরা উদাসীন, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, ইবাদত নেই, বন্দিগি নেই, রোজা নেই, হজ নেই, ইত্যাদি নেই, কিচ্ছু নেই। মনে হয় যেন উদাসীন ঘুরে বেড়াচ্ছি, মরব জান্নাতে চলে যাব। ওর বাবা গেলে ফকরিয়া জান্নাত, তুই মরে দেখ, তোর মার কোল খালি করে ছাড়বে। তাহলে দুনিয়ার এসআই বাঁচতে গেলে এসআইয়ের করবে, এনআরসি হবে। কবরে যাবার সময় আমার এনআরসি আছে। আবার জোয়ানেরা, যুবকেরা, আমি বলতে চাইলাম, আল্লাহ পাক বান্দাকে প্রত্যেকের মরণ দেবেন, হিসাব দিতেই হবে। যারা আল্লাহ ওয়ালা হয়েছে, আল্লাহ তাদের কবুল করে নিয়েছে, দুনিয়ায় তাদের ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও জোয়ানেরা, ও যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহ ওয়ালা দিনদার পরেশগার বাবাজিরা, ভাইরা, আল্লাহ পাক বান্দাকে জানিয়ে দিল, আমার বান্দা বান্দিরা যারা প্রকৃত আমার ইমানদার, আবার খাঁটি মোমেনদার, তাদের দুনিয়ায় ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা প্রকৃত ইমানদার আল্লাহ ওয়ালা, তাদের দুনিয়ায় ভয় নাই, আখিরাতেও ভয় নাই। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর দরবারে আল্লাহর খাঁটি বান্দা, আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর ইমানদার বান্দা যারা দুনিয়ায় কাটিয়ে দিল তাদের কোনো কষ্ট হয় নাই। এদের অর্থ নাই, পয়সা নাই, সম্পদ নাই। দাদা হুজুর কেবলা খাজা গরিবে নওয়াজ মুজাদ্দিদ আলফে সানি হারি বারেশা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, পীর পাতাল রহমাতুল্লাহ আলাইহি, যারা আল্লাহর ওলি হয়েছে, খাঁটি ইমানদার, খাঁটি মুমিন হয়েছে, এদেরকে দুনিয়ায় আল্লাহ পাক রহমতের করুণা ঢেলে দিয়েছে। যেটা চেয়েছে আল্লাহ তাদের মুহূর্তে কবুল করে দুনিয়ায় লাভবান, আখিরাতে শান্তি দিয়েছে। আরে একটু জোরে বলুন।
আজ আমরা এত দোয়া করি, এত নামাজ পড়ি, এত ইবাদত করি, এত কিছু করি,
কপালে ঘাটা পড়ে গেল, কিন্তু দোয়া কবুল হয় না। কারণটা কি? ও সোনার মালিকেরা, একটা উদাহরণ দিলে বুঝবেন। ফুরফুরা পীর মুজাদ্দিদ জামান আলা হযরত মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে একটা লোক কিছু মাছ এনেছে, পাত্রে মাছ রয়েছে। হুজুর আপনার জন্য হাদিয়া দিলাম। বহু মানুষ দেখেছেন furfurasharif হাদিয়া নিয়ে যায়, বড় বড় মাছ, বড় বড় মিষ্টি, বড় বড় রসগোল্লা, বড় বড় লান পান্তুয়া, লেডিগেন জীবনে কোনোদিন বাপ মার সামনে দেয়নি। বাপ সারা জীবন পেল না, মা সারা জীবন পেল না। বাবা যখন মারা যাবে, আব্বা যখন মারা যাবে, যখন কিছু খেতে পারে না, ছেলে এ বড় বড় মিষ্টি দিয়ে হাজির, আব্বু খাও, আব্বু খাও, আব্বু খাও। বাপ তখন চিন্তা করে, খোদা বছর কি বছর কথা বলিনি, বছর কি বছর দুটো খাবার কথা বলিনি, আমার মনে আনন্দ দেয়নি, একদিনও 10টা টাকা আমাকেও খাবার খেতে দেয়নি, আজ মরণের সময় খেতে পারবো না, এনে হাজির করেছে, যখন খেতে পারতাম তখন দেয়নি। বাপ ইশারা করে বলছে, বাবা, মুখটাতে ইশারা করে বলছে, বাবা এই মিষ্টি মুখে যাবে না, তাহলে মুখ দিয়ে যখন খেতে পারবো না তাহলে মিষ্টি ডালিয়ে নিচে থেকে দাও।
কথা কিন্তু বুঝতে পারছেন? সারা জীবন বাপ খেতে পারতো, তার দেয় না। মরণের সময় খেতে পারবে না, তখন বাপের মুখে দেবে, আব্বু একটু রসগোল্লা খাও, পান্তুয়া খাও, লেডিকেন খাও। ওর বাপ চিন্তা করছে যখন খেতে পারতুম তখন তো দেইনি, এখন খেতে পারবো না, এখন এনেছে যখন দিচ্ছে তা দে, মুখে যাবে না তা দে, নিচে থেকে দে।
ও আল্লাহর ওলি দরবার শুনবেন,
হুজুর কেবলার দরবারে বড় বড় মিষ্টি রেডিগেন দানা তার রসগোল্লা বড় বড় মাছ নিয়ে গেল।
আমার জোয়ানিরা
আমি দিতে বারণ করিনি, দেন খাওয়ান দোয়া নেন, কিন্তু আগে মা বাপ না আগে পীর সাহেব অলি আল্লাহদের? জোরে বলো।
আল্লাহর পরে স্থান হলো কার?
আল্লাহর পরে স্থান কার? মা বাপের, তারপরে সবাই। ওস্তাদ একটা পীর, পীর একটা ওস্তাদ, আমার আব্বা একটা ওস্তাদ, আব্বাও একটা পীর একটা ওস্তাদ হলো সে বাবা তুলল, শ্বশুর শাড়ির বাবা তুলল, বাপ মাও আমার মা বাপ তুলল।
জোয়ানেরা যুবকেরা ঠিক রাখতে হবে।
আমি বলতে যাচ্ছি, মেজরা হুজুর কেবলার কাছে মাছ দিয়ে দিল, হুজুর মাছটা নিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে মাছটা একবার সামনের দিকে নেয়, আর একবার পরে সরিয়ে দেয়, আর একবার নেয়, আর একবার সরিয়ে দেয়।
ও যুবকেরা, হুজুর কেবলার মুরিদ মুর্দাকে ভক্তগণেরা জিজ্ঞাসা করলো, হুজুর তুমি পাপ করবেন,
মাছগুলো আপনি কেন খেলেন না? বা আপনি কেন একবার নিচে একবার সামনে সরিয়ে দেন, একবার কাছে রেখে দেন?
ও মায়েরা বাবাজিরা, মেজরা হুজুর কেবলা বললো, বাবা এই মাছগুলো
আমাকে যিনি খেতে দিয়েছে,
এই মাছগুলো
ভিতর দিয়ে আওয়াজ হলো,
আল্লাহর গায়েবী আওয়াজ বলছে, বাবা
মেজলা হুজুর কেবলা,
এই মাছ
তোমার জন্য খাওয়া হারাম। একটু জোরে বলতে পারেন না? সবাই মিলে বলবে না? একটু দরুদ শরীফ, আল্লাহ হুম্মা।
কোথায় ছিলে কোথায় এখানে তো
রইবে না, 3.5 হাত
মাটির নিচে
ওইটা হইবে ঠিকানা। আল্লাহ হুম্মা ওয়ালা আলি।
ও যুবকেরা, সোনার মানিকেরা, মেদরা হুজুর কেবলাকে জিজ্ঞাসা করা হলো, হুজুর বেয়াদবি মাফ করবেন, এই মাছগুলো আপনি কেন একবার সামনে দেন একবার কাছে দেন? বলে বাবা, মাছের ভিতর দিয়ে আল্লাহর গায়বী আওয়াজ একটা বার হয়ে গেল। বলতে লাগলো, বাবা এই মাছটা আবু জাফর মেদলা হুজুর জন্য খাওয়া না যায়। বলো।
বলে কেন? বলে মাছগুলো লোকের মাছ, বাইরের মাছ, মাঠের মাছ। আমরা অনেক সময় খালে মাছ ধরি না, ধরি না, কৈলি জাল পেতে মাছ ধরি না, ধরি না। আগেকার যুগে হাজিরা হজ করে আসলে গরুর দুধ খেত না, খেত না। অনেক হাজি আছে খেত না, কারণটা কি? পরের মাঠের ঘাস গরু খেয়েছে, ওই দুধ খাওয়া আমার চলবে না। এটা ফতোয়া না তাকওয়া? তাকওয়া। ফতোয়া আল্লাহর ওলি হতে পারে না,
তাকওয়া হলে আল্লাহ ওয়ালা হওয়া যায়।
জোরে বলো, এটা হলো তাকওয়া। মেদলা হুজুর কেবলা বলতে চাইলেন, বাবা যিনি মাছটা এনেছেন ওনার পুকুরের মাছ নয় তো, মাছটা মাঠে কৈলি জাল পেতে ধরে সেই মাছ আমার জন্য হাদিয়া এনেছে, অতএব মেজলা হুজুর কেবলার জন্য খাওয়া জায়েজ নয়। তাহলে তারা কতটা তাকওয়াবান, কতটা পরেশগার, কতটা তাকওয়াওয়ালা। আর তাকওয়াওয়ালা হলেই তবে আল্লাহ রহমত নাজিল হয়। তারা আল্লাহর ফেরাসাতাল মুমিনিন, আল্লাহর তরফ থেকে সবকিছু তারা দেখতে পায়। আল্লাহ নূরে নূরান্বিত, আল্লাহ তাদের দেখার মতন সুযোগ করে দেয়। একটু জোরে বলো,
হ্যাঁ জোরে বলো।
ইমাম আহমদ ইবনে হাম্বাল,
ও যুবকেরা, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বাল,
তিনি একজন তাবিঈনের মধ্যে, তাবেঈন কারে বলে আপনারা জানেন কি? আল্লাহ নবী যারা দেখেছে তাদের কি বলে? আল্লাহ নবীর দেখা সত্ত্বে ঈমান এনেছে তাদের কি বলে? সাহাবা।
আল্লাহ নবীকে যারা দেখেছে তারা সাহাবা। তাহলে আবু জেহেল, আবু লাহাব দেখেছে, এরা কি তাহলে সাহাবা?
কথা বলেন,
এরা সাহাবা নয়। সাহাবা হতে গেলে ঈমানের সঙ্গে ইসলাম ওয়ালা হয়ে আল্লাহ প্রকৃত ইমানদার হয়ে নবীর সঙ্গে আদান প্রদান করেছে, আল্লাহ নবীকে দেখেছে, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। জোরে বলো।
তাহলে নবীর যারা দেখেছে ইমানি হালতে সাহাবা, আর সাহাবাকে যারা দেখেছে ইমান হালতে তাদের নাম কি?
তাবেঈন।
আর তাবেঈনদের যারা দেখেছে তাদের কি বলে?
তাবে তাবেঈন। তাবে তাবেঈন যাদেরকে যারা দেখেছে তাদেরকে বলা হয় আইমায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশেদিন, চার পরিদার পীর, চার ইমাম, মুহাদ্দিসিন, মুহাক্কিকিন, ওলামায়ে দ্বীন, ওলামায়ে হাক্কানি, বর্তমান ওলামায়ে হাক্কানির দ্বীন। জোরে বলো, জোরে বলো।
তাহলে এখন সাহাবা নেই, তাবিন নেই, তাবে তাবিন নেই।
তাহলে সাহাবাদের কত মূল্য, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাদের রাজি হয়ে গেছে, খুশি হয়ে গেছে, তাই তাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ বলেছেন সেই সব সাহাবাদের যারা আল্লাহকে খুশি করেছে, নবীকে খুশি করেছে, আল্লাহ তাদের সন্তুষ্ট হয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাদের খুশি, মানে আল্লাহর জান্নাত তাদের জন্য খুশি। একটু আস্তে করে বলেন।
আচ্ছা, আপনারা এত ঝিমিয়ে দেওয়ার কারণটা কি? একে তো অল্প, খুব ঠান্ডা পড়ছে এর মধ্যে, বিরাট ঠান্ডা।
ইস,
আমার মনে হয় আমি 38 বছর ওয়াজ করছি, আমার মনে হয় এত মানুষের সমাগম আমার মনে হয় আজকের আমার জীবনের প্রথম। নেটে ছড়াচ্ছি কিন্তু
আমার জীবনের মনে হয় এত লোকের সংখ্যা, এত লোকের ওয়াজ আমার মনে হয় আজকে জীবনের প্রথম।
এই বানগোদার মানুষ
সত্যিকারে এরা তো এইরকম নয়। বানগোদার মানুষ জলসা শোনা মানুষ, ওয়াজ শোনা মানুষ, মহফিলে আসা মানুষ, এদের মহফিলে বসা মানুষ। আমি তো আজকে নতুন আসিনি বানগোদার বড় জলসায়, আশেপাশে ছোটখাটো বানগোদার প্রথম জীবনের প্রথম জলসা, এই পাড়াটার নাম ভুলে যাচ্ছি, সেই জীবনের প্রথম জলসা ইনশাল্লাহ এই গোনাগার অধম আমি শুরু করেছিলাম।
তখন জলসা তো বুঝতো না, জানতো না,
হারকে লাইট, হ্যাচাক লাইট দিয়ে জলসা সাজিয়েছিলাম। এখন আর সেসব জলসা আসা হয় না, এখন বক্তার অভাব নেই, অগণিত বক্তা আলহামদুলিল্লাহ, আলেম ওলামা শেষ নাই। ও মোটামুটি ও বুড়ো আলেম, হে অনেক দিনকার পূর্ণ আলেম, ও কি বলবে কি শুনবো, ও দরকার নেই যাওয়ার, ও আসে না, লাগে না। যারা ভেলকি নাচ, যারা ভেলকি করতে পারে, ডান্স করতে পারে, তাদের মহফিলে, তাদের জলসায়, তাদের জায়গা লোক হয়।
কিন্তু আমি ভাবতে পারিনি আমার এলাবক্স ভাই দুটো খাবারও ব্যবস্থা রেখেছে, সুন্দর প্যান্ডেল রেখেছে, আল্লাহ রহমত সুন্দর বসার জায়গাও রেখেছে, তবু জনগণের এত শখ কেন আমি জানিনি। এসআই এদের যে কি করবে আল্লাহ জানে, এরা মাথা খারাপ। যারা বেশি এসআই নিয়ে চিন্তা ভাবনা করবে তাদের কিন্তু ব্রেনে খুব তাড়াতাড়ি স্ট্রোক হওয়া সম্ভব এবং তাদের মরে যাওয়া সম্ভব। বারবার বলে দিচ্ছে এসআইয়ের জন্য চিন্তা ভাবনা করো না, এসআই হওয়ার চিন্তা ভাবনা করো না। আরে মুসলমান আমরা ভারত।